ডিভাইন ফ্যামিলি, তোমার স্পিরিট গাইড, তোমার অ্যানসিস্টেন্ট তোমাকে কিছু বলতে চায়, কি জানাতে চাইছে তোমার অ্যানসিস্টেন্ট, তোমার স্পিরিট গাইড। এবং তোমার স্পিরিট গাইড আমাদের সাথেই থাকে, সব সময় থাকে। তো কি মেসেজ দিচ্ছে তোমার অ্যানসিস্টেন্ট, তোমার ডিভাইন এনার্জির, তুমি যাকে মানো, এবং বিশেষ করে স্ট্রং চ্যানেলিং যেটা মেসেজ, যে তোমার স্পিরিট গাইড তোমাকে কিছু বলতে চাই, কিছু বার্তা রয়েছে তোমার স্পিরিট গাইডের তরফ থেকে তোমার জন্য। চলো দেখে নিই কী বার্তা রয়েছে। এই রিডিং তোমার কাছে পৌঁছেছে মানে অবশ্যই ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ আছে, তার জন্য এটাকে একদমই স্কিপ করে যেও না। My dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের অ্যানসিস্টেন্ট কী মেসেজ দিতে চাইছে আমার ভিউয়ার্সকে, কী বার্তা রয়েছে আমার ভিউয়ার্সের জন্য। Please divine energy, please ancestor guide করো আমার ভিউয়ার্সের spirit guide, please divine energy, thank you so much. কি বার্তা? Okay, King of Wands and Ten of Cup, thank you so much universe. কি বার্তা রয়েছে স্পিরিট গাইডের তরফ থেকে, আমার ভিউয়ার্সের স্পিরিট গাইডের তরফ থেকে কি বার্তা রয়েছে? Okay okay, the tower, okay, কি বার্তা রয়েছে স্পিরিট গাইডের তরফ থেকে আমার ভিউয়ার্সের জন্য? Thank you universe, divine energy please guide করো, divine energy please guide. Okay okay, তোমার স্পিরিট গাইড তোমাকে কি বলতে চাইছে? তোমার স্পিরিট গাইড তোমাকে এটাই মেসেজ দিচ্ছে যে দেখো, তুমি পাস্টে টাওয়ার মোমেন্ট ফেস করছো, অনেক সমস্যার মধ্যে দিয়ে তুমি লাইফে এগিয়ে গেছো এবং তুমি ভীষণ কনফিউশনের মধ্যে ছিলে যে তোমার লাইফে কি হবে না হবে, তোমার ভবিষ্যৎ কি আছে, বা যে সিচুয়েশানে তুমি পড়ে রয়েছো সেখানে কি তোমার জন্য ভালো কিছু আছে, এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর তোমার মধ্যে রয়েছে। কারণ এই টাওয়ার মোমেন্ট তুমি তোমার লাইফে অনেক লম্বা, মানে অনেক দিন থেকেই সাফার করে চলেছো এবং এই টাওয়ার মোমেন্ট থেকে তোমার জীবন থেকে সমস্ত কিছু দূরে সরে গিয়েছে, সব কিছুর দিক থেকে তুমি শূন্য হয়ে গেছো। তোমার স্পিরিট গাইড, তোমার অ্যানসিস্টেন্ট তোমাকে বলছে যে তোমার লাইফে যারা যারা এই সমস্ত টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করতে চাইবে বা তোমার লাইফে যত রকম সমস্যা আছে সমস্ত কিছুকে তোমার জীবন থেকে কমপ্লিটলি দূরে সরানো হচ্ছে এবং এখানে কিন্তু তোমাকে অপরচুনিটি দেয়া হচ্ছে, কোনো বিশেষ অপরচুনিটি ইউনিভার্সের তরফ থেকে আছে তোমার জন্য, বাট তুমি সেটাকে খেয়াল করছো না। তুমি এই টাওয়ার মোমেন্ট, এই খারাপ সিচুয়েশান, এই খারাপ পরিস্থিতিকে তুমি নিজের মনের মধ্যে নিয়ে বসে আছো। তো এখানে কমপ্লিটলি তোমার স্পিরিট গাইডের এটাই স্ট্রং চ্যানেলিং মেসেজ হচ্ছে যে এই সমস্ত কিছু যা তুমি তোমার মনের মধ্যে ভরে রেখেছো, যে সমস্ত নেগেটিভিটি, এইসব তোমার সাথে কেন হলো, কেন তোমার সাথে এটা ঘটলো, এরকম ভাবনা চিন্তা তোমার মধ্যে রয়েছে। আর অনেক লম্বা সময় থেকে যেহেতু তুমি সাফার করছো, সেহেতু তোমার মধ্যে এটা থাকাটাও স্বাভাবিক। তো এই সমস্ত কিছু নিয়ে বসে থাকতে তোমাকে কমপ্লিটলি বারণ করা হচ্ছে এবং কমপ্লিটলি তোমাকে এই সমস্ত কিছু তোমার মাইন্ড থেকে বের করে দেওয়া উচিত, কারণ তোমাকে নিজেকে ফ্রেশ রাখতে হবে, তবেই তুমি তোমার অপরচুনিটিগুলোকে দেখতে পাবে। ইউনিভার্স তোমাকে অনেক অফার দিচ্ছে, ইউনিভার্স তোমাকে অনেক সাইন দিচ্ছে, ইউনিভার্স তোমাকে ব্লেসিংস দিচ্ছে, কিন্তু তোমার মধ্যে যে নেগেটিভিটি রয়েছে বা তুমি যে নেগেটিভিটি নিয়ে বসে আছো, তুমি মনের মধ্যে যেসব নেগেটিভিটি বা নেগেটিভ সিচুয়েশানকে আঁকড়ে নিয়ে বসে আছো, সেই নেগেটিভ সিচুয়েশানকে কমপ্লিটলি তোমাকে <clears throat> মানে তোমার মন থেকে কমপ্লিটলি দূরে সরিয়ে দাও। এটাই তোমাকে মেসেজ দিচ্ছে যে তুমি তোমার পাশে অপরচুনিটি আছে, তুমি বুঝতে পারছো না বা তুমি এতটাই কনফিউশনের মধ্যে রয়েছো বা তোমার সিচুয়েশানের মধ্যে থেকে তুমি এতটাই টাফ সাইকেলের মধ্যে পড়েছিলে যেখানে তুমি বুঝতে পারছিলে না কি করবে না করবে, বাট তুমি এই সমস্ত কিছু একটু নজর দাও। তোমার লাইফে পজিটিভিটি আছে, তোমার লাইফে ভালো অপরচুনিটি আসছে, বাট তুমি সেগুলোকে ইগনোর করে যাচ্ছ। তুমি একটু ভালো করে খেয়াল করো, তোমার ইউনিভার্স তোমাকে কিন্তু অনেক কিছু দিতে চলেছে এবং তার জন্য অফারও তোমার লাইফে আসছে, বাট তুমি সেগুলোকে গুরুত্ব দিচ্ছ না, নেগলেসি করে যাচ্ছ, বাট এগুলো কিন্তু ঠিক করছো না। এটাই কিন্তু স্ট্রং চ্যালেঞ্জিং মেসেজ তোমার স্পিরিট গাইডের তরফ থেকে। ওকে, তো তোমাকে কিন্তু স্টেবল লাইফের জন্য তোমাকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যার জন্য তোমার কিন্তু অপরচুনিটি দেওয়া হচ্ছে, তোমার সুযোগ, তুমি তোমার লাইফে সুযোগ পেয়েও সেটাকে হাতছাড়া করছো বা তুমি তোমার লাইফে সুযোগ পেয়েও সেটাকে গুরুত্ব দিচ্ছ না, এটা কিন্তু তুমি ঠিক কাজ করছো না। তো নিজেকে একটু সাইনগুলোকে অবজার্ভ করো এবং তোমার আশপাশে বা তুমি তোমার লাইফে ভালো পজিটিভিটি আসছে সেগুলোকে অবজার্ভ করো। ইউনিভার্স কিন্তু তোমাকে কন্টিনিউ তোমাকে সাইন দিচ্ছে, কিন্তু সেগুলোকে তুমি ইগনোর করে যাচ্ছ। এগুলো একদমই করো না। তোমার লাইফে কিন্তু ভালো কিছু অলরেডি শুরু হয়ে গেছে, জাস্ট তুমি নিজে একটুখানি পথে এগিয়ে যাও। কোনো জিনিস নিয়ে কনফিউশন করবে না, যদি কনফিউশন থাকে মেডিটেশন করো। ইউনিভার্স তোমাকে সবসময় সাইন দিচ্ছে তোমার ঠিক ভুল কোনটা, তুমি তোমার মানে মনের কথা শোনো, দরকার হয় মেডিটেশন করো বেশি বেশি, তুমি ক্লিয়ার মেসেজ পেয়ে যাবে। বাট তোমাকে কিন্তু ইউনিভার্স কন্টিনিউ তোমার ভালোর জন্য বা তোমার পজিটিভিটির জন্য, তো বিশেষ করে তোমার স্টেবল লাইফের জন্য তোমার কিন্তু অপরচুনিটি দেওয়া হচ্ছে, বাট তুমি সেগুলোকে ইগনোর করে যাচ্ছ। এগুলো একদমই করো না। অবশ্যই তুমি এগিয়ে যাও, তোমার লাইফে সফলতা আসছে, সফলতা তোমার লাইফে তুমি পাবে। হ্যাপিনেস তোমার লাইফে রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু একটা বড় পরিবর্তন ঘটতে চলেছে এবং তুমি ভীষণই স্ট্রং। এখানে আরও স্ট্রং চ্যানেলিং মেসেজ যে তুমি যে রিলেশনশিপে তোমার এই এতটা সময় খারাপ সময় ফেস করতে করতে তোমার মধ্যে একটা মানে রুড ভাব চলে এসেছে। আর এই এত মানুষের থেকে তুমি আঘাত পেয়েছো, এই রুড ভাবটা তোমার মধ্যে চলে এসেছে। বাট তোমাকে বলা হচ্ছে যে তুমি তোমার সম্পর্কের ক্ষেত্রে একটুখানি তুমি নিজেকে একটু মানে এই রুড ভাব থেকে নিজেকে একটু নম্রতার পাশে নিয়ে এসো, নিজেকে একটু নম্র করো। কারণ এখানে এতটা স্ট্রিক্ট পার্সন তুমি, কেউ তোমার লাইফে ভুল করেছে বা কোনো পার্সন তোমার প্রিয় মানুষ তোমার সাথে অন্যায় করেছে, সে তার কার্মা কিন্তু পেয়েছে, ইউনিভার্স তাকে হিসাব দিয়েছে। বাট তোমাকে এখানে বলা হচ্ছে যে তুমি তার সাথে একটু কোঅপারেট করো, যাতে তোমার মানুষটি তোমার দিকে এগিয়ে আসতে পারে। সে কিন্তু এগিয়ে আসছে, কিন্তু তোমার লাইফে কিন্তু হ্যাপিনেস আসছে, সুখী জীবনযাপন তোমরা করবে। বাট এখানে তোমাকে একটু রুড, যে তুমি আসলে এই মানুষের আঘাত পেতে পেতে, দুর্ব্যবহার পেতে পেতে এরকম একটা স্ট্রং পার্সনে তুমি পরিণত হয়েছো, ঠিক আছে, সেটাও কোনো ভুল নয়। বাট তোমাকে এখানে মেসেজ দিচ্ছে তোমার গার্ডিয়ান এঞ্জেল যে একটু তাকেও একটু সুযোগ দাও। সে ভুল করে ফেলেছে বা সে যখন নিজে থেকে এগিয়ে আসতে চাইছে, তো সেই তাকে একটুখানি নিজে থেকে আসার সুযোগটা করে দাও বা তার প্রতি অতটা রুড হয়েও না। সে তোমাকে সত্যিই ভালোবাসে এবং তোমরা টুইন ফ্লেম জার্নিতে রয়েছো, তো তোমাদের লাইফে হ্যাপি লাইফ অবশ্যই আসতে চলেছে। বাট নিজেকে একটুখানি রুড জায়গা থেকে একটুখানি নিজেকে নম্রতার পাশে নিয়ে এসো, কারণ সেই মানুষটি তোমার জন্য তোমার কাছে এসে আসছে এবং ইউনিভার্স তোমাদেরকে এক করছে। তাই তুমি অতটা রুড হয়েও না। এটা ইউনিভার্সের তোমার অ্যানসিস্টেন্ট যে রয়েছে তার মেসেজ। এখানে তোমার অ্যানসিস্টেন্ট তোমার যারা তোমার ভালো চাইবে না বা যারা তোমার ক্ষতি চাইবে না, তাদেরকে কমপ্লিটলি তোমার জীবন থেকে সরিয়ে দিচ্ছে তোমার ডিভাইন এঞ্জেল। দেখো, তোমার অ্যানসিস্টেন্ট যারা তোমার ভালো চায় না তাদেরকে তোমার লাইফ থেকে কমপ্লিটলি সরানো হচ্ছে। তোমার অ্যানসিস্টেন্ট, তোমার গার্ডিয়ান এঞ্জেল, তোমার আরাধ্যা যে রয়েছে, তুমি যাকেই মানো না কেন, সে তোমার লাইফে আর কোনো রকম নেগেটিভ মানুষকে অ্যালাউ করবে না। কিন্তু যে তোমার লাইফে আসছে তাকে তুমি একটুখানি তুমি তার প্রতি একটুখানি নম্র হয়ে যাও, সেটাই ইউনিভার্সের মেসেজ। এবং জাজমেন্ট যে বা যা কিছু করেছে তারা সেটা পাবে এবং তোমার থেকে যারা তোমার লাইফে সমস্যা ক্রিয়েট করতে চেয়েছে তারা কমপ্লিটলি তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। এবং এটা ইউনিভার্সের কাজ, ইউনিভার্স করছে, কারণ তুমি সবটা ইউনিভার্সের উপরে ছেড়ে দিয়েছো। ওকে, এখানে ইউনিভার্স সমস্ত কিছু ক্লিয়ার করে দিচ্ছে, তোমার আর কোনো চিন্তার কারণ নেই। আর ইউনিভার্স জানে কে কেমন, তোমার লাইফে কে থাকবে না থাকবে সেটা ইউনিভার্স ডিসাইড করছে, কারণ ঈশ্বরকে তুমি সবটা সমর্পণ করেছো। তাই তোমাকে এখানে ভীষণ স্ট্রং মেসেজ এখানে আসছে যে তোমার প্রিয় মানুষ তোমার কাছে ফিরছে। কারোর কারোর ক্ষেত্রে এখানে প্রিয় পার্সন মানে ওল্ড পার্সন যে তোমার থেকে দূরে সরে গিয়েছিল নিজের কোনো ভুল ত্রুটির কারণে, কোনো কারণেই হোক না কেন, তো সে কিন্তু তোমার লাইফে ফিরছে। তো এখানে তুমি যে স্ট্রং হয়ে গেছো অবশ্যই তোমার সেই বিহেভিয়ারের জন্যই হয়েছো, সেটা ঠিক। বাট তোমাকে একটুখানি নম্রতার সাথে নিজেকে এগিয়ে নিয়ে যেতে বলছে। তোমার এখানে ভীষণ স্ট্রং চ্যানেলিং মেসেজ, বারবার এই মেসেজটা আমার স্ট্রং হচ্ছে যে তোমার সম্পর্ক একদম ঠিক হচ্ছে, তো সে যখন এগিয়ে আসছে তুমি একটু এগিয়ে যাও। সম্পর্কটাকে ইউনিভার্স ঠিক করছে, কারণ এঞ্জেল তোমাদেরকে এক করতে চাইছে। তো তোমার দিকেও সে যখন নিজে থেকে এগিয়ে আসছে তুমি একটু এগিয়ে যাও, তুমি একটু তাকে সেই মানে সে যখন নিজের ভুল বুঝতে পেরে তোমাকে আবার কাছে পেতে চাইছে বা আবার তোমার সাথে তার সম্পর্কটা ঠিক করতে চাইছে, তো তুমিও সেইটুকু সুযোগ তাকে দাও এবং তুমিও সেই সম্পর্কটাকে ঠিক করে নাও, তুমিও একটুখানি এগিয়ে যাও, এটাই বলা হচ্ছে। এখানে তোমার অ্যানসেস্টারদের ভীষণ একটা স্ট্রং চ্যানেলিং মেসেজ এবং ঈশ্বর তোমার সাথে রয়েছে। তোমার কোনো কিছু নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তুমি যাকে দায়িত্ব দিয়েছো সে ঈশ্বর তোমার বিশ্বাস ভরসার মান অবশ্যই রাখবে। ওকে, তো তোমার গার্ডিয়ান অ্যাঞ্জেল, তোমার অ্যানসেস্টারের মেসেজ, তো অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।